আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি advocate Mohammad Delwar Hossain, Bangladesh supreme court. প্রিয় বন্ধুগণ, বিগত একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে চেকের মামলায় যদি কোনো ব্যক্তি সাজাপ্রাপ্ত হয়ে জেল হাজতে চলে যান বা সাজাপ্রাপ্ত হওয়ার পর তাকে পুলিশ ধরে নিয়ে আসার পরে সে জেল হাজতে আটক থাকেন, সেই ক্ষেত্রে তার যে জামিন চাওয়ার প্রক্রিয়া, যে ফিফটি পার্সেন্ট টাকা যেই টাকাটা রায় হয়ে যায় অথবা চেকের ফিফটি পার্সেন্ট টাকা জমা না দিয়ে আমরা কোন আইনি প্রক্রিয়ায় জামিন চাইতে পারি, এই বিষয়টি আপনাদেরকে একটি ধারণা দিয়েছিলাম। সংক্ষিপ্তভাবে আজকে বলতে চাচ্ছি যে মহামান্য হাইকোর্ট ডিভিশনে আমরা ফাইভ সিক্সটি ওয়ান এ আমাদের ফৌজদারি কার্যবিধি এর পাঁচশো একষট্টির এ ধারার বিধান অনুযায়ী আমরা এই ক্ষেত্রে কোনো যে কনভিক্টেড আসামি যখন সাজাপ্রাপ্ত হওয়ার পর জেল হাজতে আটক থাকেন তার পক্ষে জামিন চাওয়ার কোনো সুযোগ আছে কিনা এবং মহামান্য হাইকোর্ট ডিভিশন এই ধারার বিধান অনুযায়ী কোনো আসামিকে জামিন দিতে পারেন কিনা, এই বিষয়টি আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্তের আলোকে আপনাদেরকে একটি ধারণা দেব, যেটি অবশ্যই আমাদের জানা উচিত। বন্ধুগণ, আমরা আলোচনা করেছিলাম আমার পূর্বের ভিডিওতে যে আমাদের ফৌজদারি কার্যবিধির চারশো ছাব্বিশের সাবসেকশন টু এ এই ধারা অনুযায়ী কোনো ব্যক্তি সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তি চেকের মামলায় যদি আদালতে জামিনের প্রার্থনা করেন এবং আপিল দায়েরের শর্তে আদালত বিচারিক আদালতে একটি প্রেয়ার দাখিল করেন জামিন প্রাপ্ত হওয়ার জন্যে, যদি আদালত ওই পিটিশনটি নামঞ্জুর করেন, তাহলে আমাদের এই সিদ্ধান্তের আলোকে আমরা আলোচনা করেছিলাম যে আঠাইশ এ এল আর, এই আঠাইশ এ এল আর এর যে সিদ্ধান্তটি ছিল যে মহামান্য অ্যাপিলেট ডিভিশন বলেছিলেন কোনো ব্যক্তি ফাইভ সিক্সটি ওয়ান এ এই ধারা অনুযায়ী inherent power of the High Court Division এর বিধান অনুযায়ী মহামান্য হাইকোর্ট ডিভিশনে জামিন চাইতে পারেন না এবং মহামান্য হাইকোর্ট ডিভিশন এই ফৌজদারি কার্যবিধি চারশো চারশো পাঁচশো একষট্টির এ ধারা অনুযায়ী জামিন দিতে পারেন না। এই বিষয়টি আমাদের অ্যাপিলেট ডিভিশন সিদ্ধান্ত দিয়েছেন। আপনাদের সম্মুখে আলোচনা করব যে যেহেতু মহামান্য অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আঠাইশ এএলআর এর যে সিদ্ধান্তটি, এই সিদ্ধান্তের ভিতরে মহামান্য অ্যাপিলেট ডিভিশন বলে দিয়েছেন যে whether the High Court Division can entertain an application under section five sixty-one A of the Code of Criminal Procedure against the order passed under section four twenty-six subsection two A of the Code of Criminal Procedure। এই যে বিষয়টি এই বিষয়টির মূল সিদ্ধান্ত সিদ্ধান্তটি হচ্ছে অ্যাপিলেট ডিভিশন বলতেছেন, তার অবজারভেশন হচ্ছে the Appellate Division observed that section five sixty one A of the Code of Criminal Procedure do not empower the High Court Division to grant bail to a convict prisoner for the purpose of filing appeal. এই এই বিষয়টি মহামান্য অ্যাপিলেট ডিভিশন যে বিষয়টি ক্লিয়ার করে দিয়েছেন যে ফর অ্যাপিল, অর্থাৎ অ্যাপিল করার উদ্দেশ্যে কোনো আসামিকে মহামান্য হাইকোর্ট ডিভিশন আমাদের এই ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির এ ধারা অনুযায়ী জামিন দিতে পারেন না। এই বিষয়টি বন্ধুগণ আপনারা আজকে এই ভিডিওতে আপনাদেরকে অবগত করলাম। আমাদেরকে যেই প্রসিডিউরটি মেনটেন করতে হবে, আগের ভিডিওতে আমি যেটি আলোচনা করেছি যে আমাদের প্রসিডিউরটি কি, যে এক বছরের মধ্যে যদি কোনো আদালত, বিচারিক আদালত কোনো আসামিকে সাজা দেন, সেই এক বছর এর ভিতরের যে সাজা অথবা not exceed one year, এক বছরের অধিক না, এই সাজার ক্ষেত্রে শুধুমাত্র বিচারিক আদালতে জামিন চাইতে পারে একজন আসামি যখন তার সাজা হয়ে যায়। সেই সাজাটি যদি আপিল দায়ের করার শর্তে, অর্থাৎ অ্যাপিল আদালতে অ্যাপিল দায়ের করার শর্তে বিচারিক আদালতে জামিন চাইতে পারেন। কিন্তু যদি বিচারিক আদালত জামিন প্রদান না করেন তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে যে রিভিশনাল অ্যাপ্লিকেশন হিসেবে ফোর থার্টি ফাইভ, যেটাকে আমরা বলি রিভিশন জুরিসডিকশনে, সেই ক্ষেত্রে মহামান্য হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত হচ্ছে যেই যেই জেলার জুরিসডিকশনের জেলা জজের জুরিসডিকশনের বা মেট্রোপলিটন সেশন জাজ বা সেশন জাজ তার জুরিসডিকশনে যদি কোনো এই কোনো মামলার আদেশ হয়ে থাকে, বিচারিক আদালত কোনো জামিন প্রদান না করেন, তাহলে সেই অর্ডার এগেনস্টে সেশন জাজ অথবা মেট্রোপলিটন সেশন জাজ তার নিকটে একটি রিভিশনাল অ্যাপ্লিকেশন ফাইল করবেন এবং সেইখানে আসামি আদালতকে সন্তুষ্ট করবেন বা দেখাবেন যে তার আপিল দায়ের করার জন্যে বিজ্ঞ আদালতে আপিল দায়ের করার শর্তে তার একটি জামিন প্রয়োজন এবং সেই ক্ষেত্রে আদালত বিবেচনায় নেবেন তাকে জামিন দেওয়া যায় কিনা। আদালত যদি এই ক্ষেত্রে সন্তুষ্ট হন যে আপিল দায়ের করার জন্য কোনো আসামিকে এই জামিন দেওয়া প্রয়োজন, তাহলে আদালত অবশ্যই জামিন দিতে পারেন। এবং যদি আমাদের এনআই অ্যাক্ট যেহেতু একটা স্পেশাল ল, এই এনআই অ্যাক্টের অর্থাৎ হস্তান্তরযোগ্য দলিল আইনের যে একশো আটত্রিশের এ দ্বারা যে কন্ডিশনটি বলা আছে সেই কন্ডিশনটি শুধুমাত্র ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে অ্যাপিল দায়েরের বিষয়, এইটা সম্পূর্ণ এই ধারার যে সুস্পষ্ট বিধান সেখানে অ্যাপিল দায়েরের শর্ত হিসেবে ফিফটি পার্সেন্ট টাকা অবশ্যই আদালতে জমা দিতে হবে এবং অ্যাপিল ফাইল করতে হবে। কিন্তু জামিন প্রদানের ক্ষেত্রে যেহেতু অ্যাপিলেট ডিভিশন এই বিষয়টি আপনার আমাদের সেশন জাজ অথবা মেট্রোপলিটন সেশন জাজের জুরিসডিকশন বা তার এই এই ফোর থার্টি ফাইভের যে রিভিশনাল ক্ষমতা, সেই ক্ষেত্রে এই সিদ্ধান্তটি দিয়েছেন। অতএব আমরা আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, যারা চেকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে জেলে আছেন, অবশ্যই আপনারা আমাদের এই ফৌজদারি কার্যবিধি চারশো ছাব্বিশের সাবসেকশন টু এর এ ধারা অনুযায়ী আপনারা জামিন চাইতে পারেন এবং সেই ক্ষেত্রে আমাদের সেশন জাজ অথবা মেট্রোপলিটন সেশন জাজকে অবশ্যই আপনারা আপিলের বিষয়টি আপিল দায়েরের শর্তে সন্তুষ্ট করে জামিন লাভ করতে পারেন। প্রিয় বন্ধুগণ, এই কথাটি মনে রাখবেন যে মহামান্য হাইকোর্ট ডিভিশনে কোনো ব্যক্তি যদি এই ধারার এগেনস্টে কোনো আর আদেশের কোনো অর্ডারের আদালতের আদেশের এগেনস্টে মহামান্য হাইকোর্ট ডিভিশনে জামিনের জন্য যান, তাহলে এটি আইনসঙ্গত নয় এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশনের এটি সিদ্ধান্ত। আজকের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।